হ্যান্স জে. মরগেনথাউ ছিলেন একজন বিখ্যাত জার্মান আমেরিকান রাষ্ট্রবিজ্ঞানী, যিনি আন্তর্জাতিক সম্পর্ক অধ্যয়নে ধ্রুপদী বাস্তববাদের প্রতিষ্ঠাতা চিন্তাবিদ হিসেবে পরিচিত। প্রাথমিক জীবন এবং শিক্ষা। জন্ম: হ্যান্স মরগেনথাউ 1904 সালের 17ই ফেব্রুয়ারি জার্মানির কোবার্গে একটি ইহুদি পরিবারে জন্মগ্রহণ করেন। শিক্ষা: তিনি বার্লিন, ফ্রাঙ্কফুর্ট এবং মিউনিখ বিশ্ববিদ্যালয়ে আইন ও রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন করেন এবং 1929 সালে ডক্টরেট ডিগ্রি অর্জন করেন। দেশত্যাগ: 1933 সালে নাৎসি পার্টি ক্ষমতায় আসার পর জার্মানিতে ইহুদি বিরোধী মনোভাবের কারণে তিনি প্রথমে সুইজারল্যান্ডের জেনেভা, তারপর স্পেন এবং অবশেষে 1937 সালে মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যান। কর্মজীবন এবং অবদান। শিক্ষকতা: মরগেনথাউ মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন মর্যাদাপূর্ণ প্রতিষ্ঠানে অধ্যাপনা করেছেন, যার মধ্যে ইউনিভার্সিটি অফ শিকাগো অন্যতম। পলিটিক্স অ্যামাং নেশনস তাঁর সবচেয়ে প্রভাবশালী বই। Politics Among Nations: The Struggle for Power and Peace 1948 সালে প্রকাশিত হয়। এই বইটি আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে বাস্তববাদ তত্ত্বের ভিত্তি স্থাপন করে এবং শীতল যুদ্ধের সময় মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকে গভীরভাবে প্রভাবিত করেছিল। বাস্তববাদের জনক: আন্তর্জাতিক রাজনীতিতে বাস্তববাদের জনক হিসেবে তিনি পরিচিত। তার তত্ত্বের মূল কথা হল, রাজনীতি মানুষের প্রকৃতি দ্বারা পরিচালিত হয়, যা মূলত ক্ষমতাকেন্দ্রিক এবং স্বার্থপর। পররাষ্ট্রনীতির উপদেষ্টা: তিনি মার্কিন প্রেসিডেন্ট জন এফ কেনেডির প্রশাসনের একজন উপদেষ্টা হিসেবেও কাজ করেছিলেন। তবে ভিয়েতনামের যুদ্ধের বিরোধিতা করার কারণে প্রেসিডেন্ট জনসনের প্রশাসনের সময় তার উপদেষ্টার পদ থেকে ইস্তফা দেন। মূল দর্শন: বাস্তববাদ তত্ত্বের ছয়টি নীতি। মরগেনথাউ তাঁর পলিটিক্স অ্যামাং নেশনস বইয়ে রাজনৈতিক বাস্তববাদের ছয়টি মূল নীতি উপস্থাপন করেন। মানুষের প্রকৃতিতে প্রথিত উদ্দেশ্যমূলক আইন: রাজনীতি মানুষের প্রকৃতিতে প্রথিত উদ্দেশ্যমূলক আইন দ্বারা পরিচালিত হয়। ক্ষমতা হিসেবে সংজ্ঞায়িত জাতীয় স্বার্থ: আন্তর্জাতিক রাজনীতিতে রাষ্ট্রগুলো ক্ষমতা হিসেবে সংজ্ঞায়িত তাদের জাতীয় স্বার্থ অনুসরণ করে। পরিবর্তনশীল স্বার্থ: ক্ষমতা হিসেবে সংজ্ঞায়িত জাতীয় স্বার্থ একটি গতিশীল ধারণা, যা রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের সাথে পরিবর্তিত হয়। রাজনীতি ও নৈতিকতার পার্থক্য: বিমূর্ত নৈতিক নীতিগুলি রাষ্ট্রের রাজনৈতিক কর্মকাণ্ডে সরাসরি প্রয়োগ করা যায় না। জাতীয় নৈতিকতা বনাম সার্বজনীন নৈতিকতা: একটি জাতির নিজস্ব নৈতিক আকাঙ্ক্ষা সার্বজনীন নৈতিক আইনের সমতুল্য নয়। রাজনীতির স্বায়ত্তশাসন: রাজনীতি একটি স্বায়ত্তশাসিত ক্ষেত্র, যা অর্থনীতি বা আইন থেকে আলাদাভাবে অধ্যয়ন করা উচিত। হ্যান্স জে. মরগেনথাউ 1980 সালের 19শে জুলাই নিউ ইয়র্ক সিটিতে মারা যান। আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ে তার ধারণা আজও বিশ্বজুড়ে পণ্ডিত ও নীতিনির্ধারকদের প্রভাবিত করে চলেছে।